মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best. বুঝলাম না।
টিকটকার মিস চকলেট সম্প্রতি ডাবল টাইমিং করতে গিয়ে ধরা পড়া এক ভিডিওর মাধ্যমে রীতিমতো আলোচনা সমালোচনায় চলে এসেছেন এই জনপ্রিয় টিকটকার।
আমি জীবনেও ভালো হব না।
তবে এবারই প্রথম না, এর আগেও বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তিনি ভাইরাল হয়েছিলেন।
আমি সিঙ্গেল।
তো ভিউয়ার্স, চলুন কে এই টিকটকার মিস চকলেট, তার নামই বা কি, আর তার আসল বয়ফ্রেন্ড বা কে, চলুন সে সম্পর্কে আজকে আমরা জেনে নিই। হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে দুইটি ছেলে তাকে নিয়ে রীতিমতো টানাটানি করছে। এক পর্যায়ে মেজাজ হারিয়ে তার বহুদিনের টিকটকার বন্ধুকে কষিয়ে থাপ্পড় মেরে বসেন মিস চকলেট। এই ভিডিওর ক্যাপশন ছিল, তিনি নাকি দুই প্রেমিকের সঙ্গে ডাবল টাইমিং করতে গিয়ে ধরা পড়ে গেছেন, জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় নেট মাধ্যমে। তবে সত্যি কি তিনি ডাবল টাইমিং করছিলেন নাকি সবই গুজব? তার ভাষ্যে ভিডিওতে থাকা আরও একটি নতুন যুবক যাকে আমরা দেখেছি তিনি নাকি তার প্রেমিক, আর তার প্রেমিকের নাম মুরমুর।
হ্যাঁ, আমি মনমর সাথে রিলেশনে আছি আর রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটাই সত্যি কথা।
আর রায়হানের সঙ্গে নাকি তিনি কখনো প্রেমই করেননি, অথচ মাখো মাখো প্রেম এবং বিভিন্ন রকমের টিকটক করতেন তারই সঙ্গে, যার কারণে এর আগেও বহুবার বিতর্কিত হয়েছেন এই টিকটকার। অনেকেই মনে করতেন রায়হানই তার প্রেমিক এবং রায়হানের সাথে তার সম্পর্ক ছিল,
এত ঝগড়া করে কি লাভ? তুমিও আমার সাথে থাকতে পারো না।
কিন্তু মিস চকলেট বরাবরই বলতেন আমি সিঙ্গেল। তবে এবার যেন একটু ধরাই খেয়ে গেলেন। তবে রায়হানের সঙ্গে তার সম্পর্ক না, বরং অন্য একটি ছেলের সঙ্গে সম্পর্ক, যাকে আমরা কোনোদিন দেখিনি, তবে আজকে দেখার সুযোগ হয়ে গেল। মূলত এই মিস চকলেটের নাম সামিয়া ইসলাম অপূর্বা। সোশ্যাল মিডিয়াতে তাকে মানুষজন চকলেট আপা বলে চেনে। এছাড়া তার প্রত্যেকটি ভিডিওতে ন্যাকামো মার্কা কথাবার্তার জন্য তাকে এই নাম দেয়া হয়েছে।
উফ, বুঝলাম না।
তার বর্তমান বয়স 16 থেকে 17 বছর হবে। তিনি ঢাকা মিরপুরে বসবাস করেন। তিনি এইবার এইচএসসি এক্সাম দিয়ে পাশ করে কলেজে ভর্তি হয়েছেন। তার বাবা মৃত্যুবরণ করেছে অনেক আগে, তাই সে তার মায়ের সাথে বসবাস করে। তার বর্তমানে টিকটকে ফলোয়ার রয়েছে প্রায় 82 লক্ষেরও অধিক, আর টিকটকে তার বর্তমান লাইকের সংখ্যা 309 মিলিয়ন। ফেসবুক এবং ইউটিউবেও কিন্তু পিছিয়ে নেই এই চকলেট আপা। তার ফেসবুকের ফলোয়ার সংখ্যা 470 হাজারেরও অধিক এবং ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা 43 হাজার। তার ভাইরাল কিছু ডায়লগ রয়েছে, তার মধ্যে অন্যতম উফ বুঝলাম না এবং আমি সিঙ্গেল। এই দুইটি ডায়লগ ব্যাপক হারে ভাইরাল হয়েছিল।
আমার মতো সুন্দর রাধে যদি পেতে।
তবে সম্প্রতি তার এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে ডাবল টাইমিং চকলেট আপা বলেই তাকে সম্বোধন করছেন অনেকেই। তবে তিনি পরিষ্কার করেছেন তিনি কোনো ডাবল টাইমিং করেননি, বরং তিনি মুরমুর নামের এক ছেলের সঙ্গে রিলেশনে জড়িয়েছেন এবং তার সঙ্গে রিলেশনে আছেন। রায়হানের সাথে তার কোনো সম্পর্ক নেই। তবে রায়হান নাকি তাকে পছন্দ করে। তবে এই আপা কোনোভাবেই যার সঙ্গে টিকটক বা ভিডিও করেন তার সঙ্গে সম্পর্কে জড়াবেন না বলে সাফ জানিয়ে দিলেন। তো ভিউয়ার্স, এই চকলেট আপাকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।